এ পর্যায়ে কবিতা আবৃত্তি করবে মাসিহা নোহা।
আসসালামু আলাইকুম। আমার নাম মাসিহা নুহা। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম স্বাধীনতা আবার স্বাধীনতা। লিখেছেন সালমান আহমেদ। স্বাধীনতা, তুমি আমার স্বাধীনতা, তুমি জাগ্রত জনতার গৌরব গাথা, লাখো জনতার হৃদয় বিদারক স্মৃতিকথা তুমি স্বাধীনতা। যেদিন বাংলা বলাতে ছিল বাধা, সেদিন স্বাধীনতা, সেই কালো রাতের অস্থির অবস্থা, সেই তুমি স্বাধীনতা। 25শে মার্চের করুণ স্মৃতিকথা, সেই তুমি স্বাধীনতা। 26শে মার্চে ডাক দেয়া জনতা, সেই তুমি স্বাধীনতা। শতমা বোনের মানহানির যত কথা, সেই তুমি স্বাধীনতা। দামাল ছেলের প্রাণের অস্থিরতা, সেই তুমি স্বাধীনতা। বাঙালির থাবায় শত্রুদের পরাধীনতা, সেই তুমি স্বাধীনতা। এক ঝাঁক তরুণের জেগে ওঠার কথা, সেই তুমি স্বাধীনতা। 16ই ডিসেম্বরের ইতিকথা, সেই তুমি স্বাধীনতা। স্বাধীনতা, তুমি আমার স্বাধীনতা। আসসালামু আলাইকুম।